বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা আপুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি করে দেখাবো একটা সেলাই, মানে একটা ডিজাইন। তো এখানে সুতাটা প্রথমে দেখিয়ে দিলাম, এটা হলো সিল্কের কাঁচা সুতা। আর এখানে আমি ডিজাইনটা ছাপ দিয়ে তুলে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। তো এখানে আমি সেলাইটা শুরু করেছি। তো এটা আমি করছি কোল বালিশের কাভার বা পাশ বালিশের কাভার, যে যেটা বলে। তো এখানে আমি ছাপ দিয়ে আগের থেকে ডিজাইনটা করে নিয়েছিলাম। তো এখানে আমি সেলাইটা শুরু করলাম। তো এটা হচ্ছে হ্যাঁ ভরাট সেলাই, আর একটা আছে বাংলা ভরাট সেটাকে বলে। তো ভরাট সেলাইটা এটা হলো গিট সেলাই, গিট দিয়ে, আর ওটা শুধু ভরাট। তো এটুকুই তফাৎ। তবে এইভাবে সেলাই করলে অনেক সুন্দর হয়। তো সবাই পুরো ভিডিওটা দেখেন, কেমন লেগেছে অবশ্যই সবাই বলবেন। আর বলতে বলতে আপনারা দেখতে দেখতে আর একটা কথা বলি, যারা ভিডিওটা দেখছেন ফেসবুকে বা ইউটিউবে সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ফেসবুকে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউবে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। তো এই ডিজাইনেরই আমি চাদর করেছি, চাদর করা হয়েছে, দুইটা মাথার বালিশ কাভার করা হয়েছে, তারপরে আরও তিনটা কুশনের কাভার করা হয়েছে, আর এইটা লাস্ট, এইটা হলো পাশ বালিশের কাভার। তো সবাই সাথে থাকুন আর সেলাইটা দেখুন। তো অনেক ভাইয়ারা আপুরাই আছে অনেক দূরে দূরে থেকে আমার ভিডিও দেখে, দেশে বা বিদেশে থেকে যারাই দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন সবাই, কার কোথায় কেমন লেগেছে অবশ্যই বলবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যারা আমার ইউটিউব বন্ধুরা আছেন অবশ্যই সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। আর আমিও সবার পাশে থাকার চেষ্টা করি সব সময়। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই সবাই ফলো করবেন। আর এরকম আরও সেলাই দেখতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আরও অনেক সেলাই দেখাবো আপনাদের। কাঁথার ডিজাইন হোক বা চাদরের ডিজাইন, যে যেটা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি সবাইকে দেখিয়ে দেব।
আমার কাছে অনেক কাঁথার ডিজাইনও আছে। তো সেলাইটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এরপরে আমি আপনাদেরকে মানে এটা তো সম্পূর্ণ এখনই করে দেখাতে পারবো না, জাস্ট সেলাইটা একটু দেখালাম আর ডিজাইনটা দেখালাম। এরপরে আপনাদের একটা কুশন কাভার পুরাটা দেখাবো কেমন লেগেছে। আর আপনারা যদি পুরা সেটটা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, পুরা সেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অনেকেই আছে যে অনেকেই ভিডিও দেখে কিন্তু কোনো লাইক বা কমেন্ট কেউই করে না, তো তাদেরকে বলছি, সবাইকে বলছি না, যারা লাইক কমেন্ট করতে চান না তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই যেহেতু ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন। লাইক কমেন্ট করতে তার কোনো টাকা পয়সা লাগে না, তো সবাই একটু এটা আর কি সাপোর্ট, আপনি সাপোর্ট দিচ্ছেন এটাই। আপনি একটা লাইক করলে দেখা যাচ্ছে আপনার আরও কয়েকজন দেখার ইয়া পাচ্ছে, সুযোগ পাচ্ছে, এটাই। এভাবে সবাই একটু পাশে থাকবেন আর অবশ্যই চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার জন্য, যে ভিডিওটাই হোক না কেন সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, সবাই একটু ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন আর লাইক করে দিবেন। তো এটা আর বেশি দূর করতে পারবো না, যেহেতু শুধু সেলাইটা একটু দেখাচ্ছি আপনাদের। সেলাইটা অনেক সুন্দর হয়, এই সুতার কাজটা অনেক সুন্দর হয়, একদম এমব্রয়ডারির কাজের মতো, কেউ বুঝতেই পারবে না যে এটা হাতে সেলাই করেছেন না এমব্রয়ডারি করেছেন। আমার এই চাদরের সেলাই বা এই বালিশের কাভার সেলাই দেখে তো সবাই মানে বলছে যে আপু আপনি কি এটা এমব্রয়ডারি করেছেন না হাতে সেলাই, মানে হাতে করছি দেখছে, তারপরেও জিজ্ঞেস করছে যে আপু এটাকে আপনি হাতে সেলাই করেছেন না এমব্রয়ডারি। তো আমি বলছি না এটা হাতেই সেলাই। তো করছে অনেক সুন্দর হয়েছে। তো এই দেখুন, তো ওটা আমি রেখে দিলাম, আপনাদের পুরাটা আমি যখন হয় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হলো একটা কুশন কাভার, চার কোনা কুশন কাভার। আমি বেডের রাখার জন্য আমি এটা করেছি তিনটা, দুইটা স্কোয়ার শেপে আর একটা রাউন্ড শেপে, তিনটা করেছি। তো কেমন লেগেছে অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন, আর পুরা সেটটা যদি দেখতে চান তাও কমেন্ট করবেন, আপনাদেরকে আমি একদিন পুরো সেটটাই দেখাবো। তো সবাই আমার পাশেই থাকবেন, আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কার কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দরভাবে সবার জীবন কাটুক, আল্লাহর কাছে এটাই চাওয়া। তো সবাই পাশেই থাকবেন এভাবে। সবাইকে শুভকামনা জানিয়ে এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।